আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি হালি শহর টিকটক রোডে। আর এই টিকটক রোডে আসার পরেই আমি আমার দু দুটো বন্ধুকে পেয়েছি। আর সেই দু দুটো বন্ধু যখন আমি পরিচয় দেব, সত্যি কথা বলতে কি আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। যেই দু দুটো বন্ধু আমার সাথে খেলবে আজকের ইসলামিক কুইজ, তারা কে জানেন? হ্যাঁ, তারাও কিন্তু আমারই মতন, তারাও কিন্তু ইউটিউবার। তাদের কি চ্যানেল রয়েছে এবং তারা কি ভিডিও করে সবটাই জানাবো। তার আগে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। আমি চলে যাব সেই দু দুটো ভাই এবং বন্ধু যারা আমার সাথে খেলবে আজকের কুইজ। দেখা যাক সেই দু দুটো প্রশ্নের উত্তর দিয়ে আমাদের কাছ থেকে প্রাইজটা জিতে নেয় কি না। আমি এবারে পরিচয় করে নেবো এই দু দুটো ভাইয়ের। আমি প্রথমে আমি এনাদের মানে নাম জেনে নেব, তারপরে আমার যে মানে প্রথম যে প্রশ্ন, সেই প্রথম প্রশ্ন যে মানে এক দুই আছে, সেই দু দুটো প্রশ্ন আমি দুটো ভাইকে করব। আর এই দুটো ভাই যদি মানে সঠিক প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে তো কোনো কথাই হবে না, মাশাআল্লাহ। আমি সর্বপ্রথম আমি জেনে নেবো এনার নামটা। আপনার নাম?
হাসিবুল খান, এখানেই বাড়ি।
আচ্ছা, এখানেই বাড়ি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইয়াসিন শেখ।
আচ্ছা, আমি মানে শুনছিলাম কিছু জনের মুখ থেকে যে আপনাদের নাকি একটি চ্যানেল আছে। তো আপনারা অ্যাকচুয়ালি মানে কি কন্টেন্ট করেন এবং আপনাদের চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নামটা হচ্ছে ধামাল গ্রুপ, আর আমরা ফানি কন্টেন্ট বানাই, ফানি ভিডিও হয়।
আচ্ছা, ফানি ভিডিও মানে আপনারা সবসময় চান যে মানুষকে মানে হাসি খুশিতে রাখবো। মানে বুঝতেই পারছেন বন্ধুরা, হ্যাঁ আপনার মন খারাপ, আপনার কোনো কিছু ভালো লাগছে না, আপনাকে আপনার বন্ধু কিংবা বান্ধবী কিংবা কেউ পরিবার হয়তো কষ্ট দিয়েছে, একা মনেতে গুমড়ে গুমড়ে কাঁদছেন, তাহলে অবশ্যই বলবো এই ভাইদের কি বললেন চ্যানেলটা?
ধামাল গ্রুপ।
হ্যাঁ, ধামাল গ্রুপটা অবশ্যই একবার সার্চ করুন। আপনি হাসতে হাসতে পেটে ব্যথা নিশ্চয়ই আসবে, আমিও দেখবো, আপনারা অবশ্যই দেখবেন। এবারে আমি চলে যাব কিন্তু যে আমার এই বন্ধুদের সাথে আমার যে মেইন যে টপিক সেটা হচ্ছে ইসলামিক কুইজ। দেখা যাক এই ইসলামিক কুইজ খেলে সেই সঠিক উত্তর দিতে পারে কিনা। প্রত্যেকটা মানুষকে হাসাচ্ছে, এই যে দু দুটো প্রশ্নের উত্তর দিয়ে আপনার মন জিতে নেয় নাকি, দেখুন তো। আচ্ছা, আমরা তো মানে ইসলামিক মানে আমাদের কন্টেন্ট, আমরা মানে ইসলামিক মানে ভিডিও বানাই। তো আমি আপনাদের দুজনকে একটি মানে প্রশ্ন করব, একটি কিনা দুটো দুটো করে, দুজনকে দুটো। তো আপনারা কি মানে ইসলামিক মানে কুইজ খেলতে রাজি আছেন?
জি, রাজি আছি।
জি।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম হ্যাঁ আপনাদের জন্য প্রথম যে প্রশ্নটি যে কেউ দিতে পারেন, অসুবিধা নেই। প্রথম প্রশ্ন হচ্ছে, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটি কোন ধরনের কথা? হাদিসে আছে নাকি লোক প্রচলিত কথা?
দেখুন, এটা হচ্ছে একটা লোক প্রচলিত কথা, কারণ এখনো পর্যন্ত কোনো হাদিসে এটা পাওয়া যায়নি।
আচ্ছা, আপনি এটা শিওর যে এটা মানে লোক প্রচলিত কথা?
শিওর।
আচ্ছা, আপনি?
শিওর, লোক প্রচলিত কথা।
লোক প্রচলিত কথা।
আচ্ছা, যে আমি যে প্রশ্নটা করেছিলাম যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটি কোন ধরনের কথা? এটা কি হাদিসে আছে নাকি লোক প্রচালিত কথা? এনারা বলছে অবশ্যই কিন্তু এটা কোনো হাদিসে নেই, এটা লোক প্রচালিত কথা। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এই দু দুটি ভাইয়ের উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমি চলে যাব পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে আমি এনার কাছ থেকে কিছু মানে তথ্য জেনে নিই। বলছি আপনারা যে মানে ফানি ভিডিওটা করেন, তো আপনারা কজন মিলে করেন?
টোটাল এক তিন চারজনের মতো, চারজন থেকে পাঁচজন কেউ কেউ থাকে।
আচ্ছা, এখন এখন মানে এখানে কজন উপস্থিত আছেন?
আমরা দুজনে অবস্থিত আছি এখন, আর একজন বাড়িতে আছে।
আচ্ছা, একজন বাড়িতে আছে, মানে চারজন মিলে আপনারা ভিডিওটা বানান, তাই তো? আচ্ছা, বেশিরভাগ মানে কন্টেন্টটা কে বানায়?
জি আমি।
আচ্ছা, আর আপনি?
আমি এদের সাথে সাথ দিই, এক এক সময় আমিও বানাই।
আচ্ছা, আপনি চ্যানেলের কি কাজ করেন?
চ্যানেলের কাজ বলতে যেমন কন্টেন্ট দেওয়া, ক্যামেরা করা,
আচ্ছা, মানে ইনি মানে কন্টেন্টও চুজ করে এবং মানে ক্যামেরাটা বেশি করে, এবং ইনি হচ্ছে মানে সব থেকে বেশি যে টপিকটা যেটা আপনাদের মনকে মানে সবসময় মানে হাসি খুশি রাখার জন্য যে কন্টেন্ট গুলো নিয়ে আসে, যে প্রত্যেকটা মানুষের মনকে জয় করার জন্য, সেক্ষেত্রে এই ভাই যে মানে কন্টেন্ট চুজ করে।
এবং এডিটর ইনি এবং ইনি এডিটারও ইনি।
এবারে আমি হ্যাঁ বলুন। আচ্ছা, এবং মানে যে মানে ভিডিও যে মানে এডিট হয় সেই এডিটার, বাহ মাশাআল্লাহ। আমরা যে আমি কিন্তু ভীষণ খুশি যে মানে এরকম একটা মানুষকে পেয়েছি যারা মানে ভিডিও কন্টেন্ট করে, তো সত্যি আমি কিন্তু ভীষণ ভীষণ খুশি, এবং মানে আরো বেশি খুশি যে হ্যাঁ আমি যে প্রথম প্রশ্ন করেছিলাম সেই প্রথম প্রশ্ন কিন্তু সঠিক উত্তর দিয়েছে। এবারে দেখে নেবো আর একটি প্রশ্ন রয়েছে, আর এই প্রশ্নটা উত্তর দিতে পারলে কোনো কথাই হতে পারে না। এবারে আমরা চলে যাব পরের প্রশ্ন। আপনাদের জন্য পরের প্রশ্ন হচ্ছে, হিজরতের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কে ছিল? আপনার জন্য অপশান, অপশান ক আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অপশান খ উমর রাদিয়াল্লাহু আনহু, অপশান গ উসমান রাদিয়াল্লাহু আনহু, অপশান ঘ হ্যাঁ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। বলুন।
অপশান ক,
অপশান ক। আচ্ছা,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই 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 ভাইগুলো শুধুমাত্র হাসির ভিডিও বানায় না, হ্যাঁ আপনাকে যে হাসি খুশি রাখার জন্য যে ভিডিওটা বানায় শুধু ওই দিকে শুধু ধ্যান দেয় না, ধ্যান দেয়, ধ্যান থাকে অবশ্যই কিন্তু ইসলামিক ভিডিওর দিকেও। যার কারণে দু দুটি প্রশ্ন আমরা করেছিলাম, কিন্তু দু দুটি প্রশ্নের সঠিক উত্তর আমরা পেয়েছি। মাশাআল্লাহ, সত্যি এই ভাইগুলোকে দেখে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আপনাদেরকে বলবো যে এই ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।